হরে কৃষ্ণ, গুরু গৌরাঙ্গ জয়ত। আমরা এখন অবস্থান করছি উড়িষ্যা জগন্নাথপুরী। আমরা এখন সে জগন্নাথপুরীতে আছি। তো সকলে দর্শন করুন। এখন ভিতরে যাব, যতটুকু পারি দর্শন করাবো। ভিতরে মোবাইল অ্যালাউড নেই, তো আমরা বাইরে থেকে যতটুকু পারি দর্শন করাবো আপনাদেরকে। জয় সুদর্শন কি জয়। অনেক ভক্তবৃন্দরা এখানে আসে। তো আমরা সামনে যাব অশ্বদ্বার। তো আপনাদেরকে অশ্বদ্বার দর্শন করানোর চেষ্টা করাবো। আমরা এখন যাবো হচ্ছে অশ্বদ্বার। এই আমরা চলে আসলাম অশ্বদ্বার। জগন্নাথপুরীর চারটে দ্বার আছে, অশ্বদ্বার আর সিংহদ্বার। এই সেই অশ্বদ্বার, এখানে একটি দ্বার। অশ্বদ্বারে এই পাশে অশ্বতে আছেন জগন্নাথ ভগবান, আর এই পাশে আছেন বলরাম। জগন্নাথের অসংখ্য অসংখ্য মহিমা, অসংখ্য লীলা, সব লীলা বলে শেষ করতে পারবো না। তো অশ্বদ্বারের লীলা হচ্ছে, ভগবান জগন্নাথ একবার যুদ্ধ করার জন্য কোথায় যেন যাচ্ছিলেন, তারপর সেই গেট দিয়ে উনি বেরিয়ে আসছিলেন। বেরিয়ে আসার পথে তো তারা দুই ভাই দুইটা ঘোড়া নিয়ে এসেছিলেন। এই ঘোড়াতে ছিল জগন্নাথ আর এই ঘোড়াতে বলরাম। সেই দুই ঘোড়াতে দুই ভাই তারা চলে আসছিলেন, যুদ্ধ করার জন্য যাচ্ছিলেন। তারপরে থেকে এই সেই গেটের নাম হয় অশ্বদুয়ার। আমরা এখন যাব কানপাতা হনুমান। জয় কানপাতা হনুমান কি জয়। এটা হচ্ছে কানপাতা হনুমানের মন্দির।
ସମରଜିତ ସାହୁ, ଆପଣଙ୍କର ଶାଶୁ ସିଂହଦ୍ୱାର ସୂଚନା କେନ୍ଦ୍ରରେ ଆପଣଙ୍କୁ ଅପେକ୍ଷା କଲେଣି। ଡାକ ଶୁଣିପାରିଲେ ସିଂହଦ୍ୱାର ସୂଚନା କେନ୍ଦ୍ରକୁ ଆସନ୍ତୁ, ତାଙ୍କ ଶାଶୁଙ୍କୁ ସାକ୍ଷାତ କରିବେ।
তো এই কানপাত হনুমানের অনেক সুন্দর মহিমা রয়েছে। তো কানপাত হনুমানের মহিমা হচ্ছে, তো আমাদের জগন্নাথপুরীর পাশেই রয়েছে সাগর। তো সাগরের হচ্ছে জগন্নাথ ভগবানের শ্বশুর মশাই যে সাগর, তো লক্ষ্মী দেবীর বাবা সাগরের যে ঢেউয়ের যে শব্দ, সে শব্দের কারণে ভগবান জগন্নাথের ঘুমে ব্যাঘাত ঘটত। তারপর এই শব্দ থামানোর জন্য ভগবান জগন্নাথ হনুমানকে আহ্বান জানান। তো হনুমান এসে উপস্থিত হয়ে ভগবানকে প্রণাম করলো। তারপরে ভগবানকে বলল, হে প্রভু, আমাকে কিসের জন্য ডাকছেন, কৃপা করে আপনি আমাকে আজ্ঞা প্রদান করুন। তখন হনুমানকে ভগবান জগন্নাথ বলছে যে সাগরের অনেক শব্দ, তো তুমি আমার যে গেট, এই গেটে থাকবে। তো যে চারটা দ্বার, সিংহদ্বার, অশ্বদ্বার আর দুটা দ্বার রয়েছে, এই সেই চারটা দ্বারেই হনুমানজিকে রেখে দিয়েছেন। তো হনুমানজি কান পেতে আছেন সাগরের শব্দ, তারপরে থেকে সাগরের শব্দ, যে ঢেউয়ের শব্দ, এগুলো আর বাইরে ভিতরে প্রবেশ করতে পারে না, জগন্নাথের ঘুমে ব্যাঘাত ঘটে না। তো তারপরে থেকে এই কানপাত হনুমান এখানে স্থাপিত হয়ে যান। তো সকালে যারা আসবেন সেই জগন্নাথপুরীতে একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, আমরা যখন বাইরে থাকি তখন বাইরে একটা শব্দ হয়, অনেক শব্দ, একটা নিরিবিলি শব্দ হয়, বিশেষ করে রাত্রে এটা শোনা যায় বেশি করে। আর ভিতরে গেলে সেই শব্দটা থাকে না, ভিতরে গেলে কিছুটা সাইলেন্ট পরিবেশ থাকে আর কি। যারা যারা আসবেন বিষয়টা একটু লক্ষ্য করে দেখবেন। হরে কৃষ্ণ। তো আমরা এখন চলে আসলাম হচ্ছে সিংহদ্বারে।
ନୀଳମଣି ଦାସ, ଆପଣଙ୍କର ସ୍ତ୍ରୀ ଆପଣଙ୍କୁ ସିଂହଦ୍ୱାର ସୂଚନା କେନ୍ଦ୍ରରେ ଖୋଜୁଛନ୍ତି। ଆପଣ ଡାକ ଶୁଣିପାରିଲେ ସିଂହଦ୍ୱାର ସୂଚନା କେନ୍ଦ୍ରକୁ ଆସିବେ।
আর কিছুক্ষণ পর, ঘন্টাখানিক পর এই যে জগন্নাথের যে চূড়া সুদর্শন চক্র, সুদর্শন চক্র যে পতাকা কিছুক্ষণ পর চেঞ্জ করা হবে। তো আমরা চেষ্টা করব সকলকে দেখানোর জন্য সেই পতাকাটি চেঞ্জ করা ভিডিওটা দিব।
তো ওই জায়গায় রয়েছে গরুর স্তম্ভ। তো গরুর স্তম্ভের উপরে দেখতে পাচ্ছেন গরুর দেব অবস্থান করছে। এই যে গরুর দেব, গরুর দেবের যে মস্তক, এই মস্তকের যে মাপটা, এই উচ্চতায় রয়েছেন সেই জগন্নাথ যে অবস্থান করছে, জগন্নাথ যে অবস্থান করছেন, জগন্নাথের যেই বেদি সিংহাসনের সিংহাসনেরটাই এই সেম গরুদেবের যে মস্তকের সমান সমান রয়েছে, এতটুকু উচ্চতায় ভগবান জগন্নাথ অবস্থান করছেন ভিতরে। তো আমরা ভিতরে মোবাইল নিয়ে প্রবেশ করতে পারছি না, ভিতরে মোবাইল অ্যালাউড না। তো আমরা এখানে দর্শন করবো হচ্ছে পতিত পাবন জগন্নাথ। তো বাইরে যে ভিতরে যে জগন্নাথ রয়েছে, এই জগন্নাথ দর্শন করে আপনি যেই ফল লাভ করবেন, এই সেই পতিত পাবন জগন্নাথকে দর্শন করে সেম ফল লাভ।